ML Kirton.
এই ধনুর পরে বাবা হরিবল, যে বাসি সদাই সর্বক্ষণ গোবিন্দের বদনে বাজিত, মধুর সুরে বাজিত, আজকে সেই বাঁশি এই ধুলোই পড়ে আছে। বাঁশি ধুলোই দেখে সখাগণ কি বলছি, ও কানাই, আরে ও ভাই কানাই, আমরা অনক্ষণ হে ও ভাই তুই হে আনো আনচিত,
আর অনুখান হরে হরে ভাই তুই আরে আনচিত
আর দূরে গিয়েও এই কানাই তোর মোরলিক ভাই রে আনচিত গীত।
ওরে দূরে গিয়ে ও তোর মুরালি কো আলাপন গীত।
এই কানাই তুই আর কি বাঁশি বাজাবি না ভাই,
তুই আর কি বাঁশি
আহা
ওরে বাজাবি না ভাই।
ওরে বলবার কানাই তোর মনের কথা, তুই আর কি বাসি বাজাবি না ভাই।
বল বল কানাই তোর মনের কথা, তুই আর কি বাঁশি বাজাবি না ভাই।
ওরে বল বল কানাই, ওরে তোর মনের কথা,
বাসি কেন আজি উপবাসী, নিতাই গৌর হরিবল।
ওরে বল বল কানাই তোর মনের কথা,
বাসি কেন আজ উপবাসী,
ওরে বল বল কানাই মনের কথা,
বাসি কেন আজ উপবাসী?
ওরে তুই আর কি বাসি ওরে বাজাবি না ভাই। ওরে একবার বল বল খানাই, ও তোর মনের কথা, রে দূরে গিয়ে আর আলাপন গীতর, দূরে গিয়ে মুরালি আলাপন গীত।
এই মধুময় মধুর বৃন্দাবনে সখাগণ অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছে বাবা হরিবল। প্রাণের ভাই সুবলের সখারা অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখছি যে যে বাসি থাকিত গোবিন্দের বদনে, কানাইয়ের বদনে, আর বাজিত মধুর সুরে, আজকে সেই বাঁশি কোন অপরাধে বাঁশি ধুলোই পড়ে আছে বাবা হরিবল। কানাইয়ের হস্তের বাঁশি ধুলোই দেখে ভাই সুবল সখা কানার কাছে গিয়ে বলছে, এই কানাই, আরে ভাই কানাই, যে বাঁশি তোর বদনে থাকি তোমার বাজিত মধুর সুরে, আজকে সেই বাঁশি কোন অপরাধে ধুলোই পড়ে আছে ভাই। দেখুন বাবা, আমরা পূর্বের জন্মে যে কর্ম করে এসেছি, এই জন্মে এসে আমরা সেই কর্মের ফল ভোগ করছি বাবা হরিবল। আবার এই জন্মে আমরা যেই কর্ম করব, পরজন্মে গিয়ে আমরা কিন্তু আবার সেই কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হবে বাবা। হরি বল।
হরি বল।
এ বাসি ধুলোই দেখে সুবল সখাকে বলছে, কানাই আজকে তোর অন্তরে কিসের ব্যথা ভাই, তুই আমাদের কাছে খুলে বল, কেননা তোর বাসি কোন অপরাধী আজকে ধুলোই পড়ে আছে। দেখুন বাবা।